উলুধ্বনি জয়ধ্বনি দিন।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ
জয় জয় আপন আপন গুরুদেব কৃতে একবার হরে হরি বল হরি বল।
হরি।
গুরুর দীক্ষা যারা পেয়েছেন তারা ভগবানের প্রাপ্তির জন্য সুযোগ পেয়েছেন। সংসারে চুরাশি লক্ষ প্রাণী বসবাস, একমাত্র মানুষ গুরু দীক্ষা পায়, অন্যান্য প্রাণীরা কিন্তু পায় না। পায় কি? পায় না। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, পশুর আছে চারটা গুণ। এই চারটা গুণ একটা মানুষের মধ্যেও আছে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ গুরু আশ্রয় নিতে পারে, আত্মজ্ঞান লাভ করতে পারে, কিন্তু পশু গুরু আশ্রয় নিতে পারে না। তার এই জন্মে তার আত্মজ্ঞান লাভ হয় না। যারা সংসারে মানুষ হয়ে গুরু আশ্রয় নেয় না, শাস্ত্র বলছে আত্মজ্ঞানহীন মানুষ পশু সমানা। যারা জীবদ্দশায় গুরু দীক্ষা নিতে চায় না, গুরুর প্রতি ভক্তি রাখে না, গুরুকে সম্মান করে না, শুধু ভক্ত সজ্জন তারা পশুর সমান। তাই চরণ ধরে করি প্রণাম যারা দীক্ষা নিয়েছেন এই ভক্ত মহাজনগণ, আপনাদের চরণে আমি প্রণাম জানাচ্ছি যারা দীক্ষা নিয়েছেন। গুকার মানে অন্ধকার, রুকার মানে আলো, গুরু কৃপা, কৃ হচ্ছে করা, পা মানে পাওয়া, যেটা করলে পাওয়া যায়। গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদক্ষন্তে তদ্জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। একজন তত্ত্বদর্শী গুরুর কাছে যাও, তার পদসেবা করো, তাকে প্রশ্ন করো, সেই গুরু তোমাকে এই সংসার বিষয় অনল থেকে মুক্তির পথ দেখাবেন। অজ্ঞানং তিমিরং যস্য জ্ঞানং যেন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই গুরুদেবের চরণের প্রতি আমাদের যেন ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, নিষ্ঠা থাকে। গুরুর প্রতি শ্রদ্ধা থাকলে গুরুদেবের চরণে যদি আমরা কান্না করতে পারি, তাহলে গুরুদেব আমাদেরকে সঠিক পথ দেখাবেন। জানি তাই হরিবল হরিবল। ছোট্ট একটা বাচ্চা তার বাবার কাছে বায়না ধরেছে, বাবা পাশের গ্রামে মেলা বসেছে, আমাকে মেলায় নিয়ে যাও না বাবা। বাবা অনেক করে থামাতে চাইলেন, বাবা বলছে না রে, মেলায় গেলে হারিয়ে যাবি। ছেলেটা কান্না জুড়ে দিল। ছেলের কান্না তো বাবা সহ্য করতে পারবে না।
কান্না সহ্য করতে না পেরে বাবা কি করলেন, হাত ধরে ছেলেটাকে মেলায় নিয়ে গেলেন। মেলায় ওই ছেলেটা কি করলো, নাগরদোলা দেখতে পাচ্ছে, বিভিন্ন রকমের খাদ্যাদি দেখতে পাচ্ছে। বাবার কাছে বায়না করে বসলো, বাবা ওই যে ওই যে দোলনা দোলনা দোলনায় চড়বো। বাবা আদর করে হাত ধরে দোলনায় বসিয়ে দিয়েছে। বাবা নিচে অপেক্ষা করছে, কখন জানি মানুষের ভিড়ে ছেলেটা নেমে পড়েছে, মেলার ভিড়ে হারিয়ে গিয়েছে। ছেলেটা বাবাকে পায় না, বাবা ছেলেটাকে পায় না। এক পর্যায়ে ছেলেটা কান্না জুড়ে দিলেন, কান্না করছে, বাবাকে পাচ্ছে না বলে। একজন দোকানদার বিভিন্ন দ্রব্যাদি বিক্রি করছে। একজন দোকানদার জিজ্ঞেস করছে ছেলেটাকে, এই খোকা, তুই কান্না করছিস কেন রে? ছেলেটা কান্না করতে করতে বলছে আদো আদো সুরে, আমার বাবা হারিয়ে গিয়েছে। দোকানদার হেসে কয়, বাবা হারিয়ে গিয়েছে নাকি তুই হারিয়ে গিয়েছিস? এই বাবা হারাই যায়নি রে, তুই হারিয়ে গিয়েছিস। ছেলেটা তাড়াতাড়ি দোকানদারকে জিজ্ঞেস করলো, বাবাকে কেমন করে ফিরে পেতে পারি? যদি বাবাকে ফিরে পেতে চাস, দোকানদার বলছে, আর মেলার ভিড়ে প্রবেশ করিস না, হারিয়ে যাবি, খুঁজে পাওয়া মুশকিল হবে। আমার দোকানের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা বাবা বলতে ডাকতে থাক, বাবা আসবে তো, নিশ্চিন্তে আসবে, চিন্তা করিস না। বেলা শেষে মেলা ভাঙলে তোর বাবাকে এই পথ দিয়েই যেতে হবে। যথারীতি তাই করছে, ছেলেটা কান্না করছে। দোকানদারের কথাই সত্যি হলো। বেলা শেষে যখন মেলা ভাঙলো, সমস্ত মেলা ঘুরে ঘুরে ছেলেটাকে না পেয়ে ওই দ্বার প্রান্তে এসে দেখতে পাচ্ছেন ছেলেটা কান্না করছে, বুকের মধ্যে আলিঙ্গন করে নিলেন। ও বাবা, গল্প নয়, গল্পের পিছনে তত্ত্বটা বুঝতে হয়। আমরাও ভগবানের অমৃতের পুত্র। ভাগবত মহাপুরাণে বলছে, ছিন্নন্তু বিশ্ব অমৃতেশ্ব পুত্রা। আমরা অমৃতের পুত্র। এই সংসার নামক বিষয় মেলায় এসে আমরা হারিয়ে গিয়েছি। গুরুরূপী প্রেমের দোকানদার যেদিন কানে কানে বীজ মন্ত্র জপে দিয়েছে, সে গুরুদেবের ছায়ার তলে থেকে যদি আমরা গুরুদেবের কান্না করতে পারি, গোবিন্দের ভজন করতে পারি, তাহলে জীবনের শেষে মেলা ভাঙলে, বেলা শেষে মেলা ভাঙলে জগৎ পিতা এসে আমাকে বুকে টেনে নেবেন, আমরা নিজ বাড়িতে ফিরতে পারবো।
জয় জয় শ্রী হর হরি বল হর হরি
জয় জয় নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দে শ্রী গুরুদেব আনন্দ হরে হরি।
হর হরি বল হর হরি।
তাই গুরুচরণে শ্রদ্ধা রেখে চলুন, মানব জীবন অমৃতময় হয়ে যাবে। গুরুচরণে শ্রদ্ধা রেখে ভজন করুন, গুরুচরণের প্রতি আশ্রয় নিয়ে আমরা যদি আমরা যদি চলতে পারি, মানব জীবন সফল হবে। একটা গুরু ভজন গাইতে গাইতে আমরা সে গীতার আলোচনায় যাব। শুধু ভক্ত সজ্জন, চলুন একটা ছোট থেকে একটা গুরুর ভজন গাই। দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
হরি বল, হরি হরি বল।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম,
এই দিন আনন্দ মাতা গুরু ভগবান,
গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ পিতা শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
অন্তর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
দিন তোর আনন্দ যাবে ভজলে গুরু নাম, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, গুরু কৃষ্ণ গুরু দেবতা গুরু পরম ধাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, গুরু কৃষ্ণ গুরু ভগবান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রী চৈতন্য সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, জগৎ গুরু শ্রী চৈতন্য সর্বশক্তি।
প্রেমের ভগবান, তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
দিন আনন্দ যাবে
তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম।
গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান,
ও গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
এই দিন তোর আনন্দ যাবে ভজলে গুরু না, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান।
গুরু কৃপার এমনই জাদু, কয়লা গলে হিরে হয়, তস্কর হয় সাধু। গুরু কৃপাই সংসার একমাত্র সম্বল। যারা দেশ আজকে জগৎ গুরু ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন গুরুর ভূমিকায়, অর্জুন হচ্ছে শিষ্যের ভূমিকায়। এই শ্রীমদ্ ভগবদ গীতা গুরু শিষ্যের কথোপকথন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে রথের মধ্যে বসিয়ে কুরুক্ষেত্র রণাঙ্গনে যাত্রা করছেন। এমন সময় শ্রীকৃষ্ণকে বাধা প্রদান করলেন অর্জুন স্বয়ং। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে বাধা প্রদান করে দেখতে চাইছে। ব্যাকুল ভক্তগণ গাইল, সারথি ও সারথি কমাও তোমার রথের গতি, কমাও তোমার রথের গতি। হে সারথি থামো, আমি একটু দেখতে চাই, আমি একবার নিজ নয়নে দেখিতে চাই কাদের সঙ্গে যুদ্ধ করব। ভগবান শ্রীকৃষ্ণ এক পাশে পাণ্ডব, এক পাশে কুরুপক্ষ, উভয় দলের সেনার মাঝখানে রথকে স্থাপন করলেন। অর্জুন বীরের মতো থাকিয়ে দেখতে পায় পক্ষে এবং বিপক্ষে সবাই আত্মীয় স্বজন দেখতে দেখা যায়। কে কে আছেন? বিশেষ করে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, মাতুল শ্বশুর পুত্র শল্য সমন্বিরস্তদা হতং হন্তু ইষ্টামি ভগ্নিয়পি মধুসূদন।
জয় জয় ভগবত পার্থ সারথি প্রেমানন্দ হরি বল।
আত্মীয় স্বজনদেরকে দেখে বীরের মতো লোকটা থর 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 করে কাঁপছে। চিৎকার করে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হ্যাঁ কৃষ্ণ, আমি কোথায় এসেছি? সবাই তো আমার আত্মীয় স্বজন, আমি তাদেরকে হত্যা করতে পারবো না। আমি দরকার হলে ভিক্ষা করে চলবো, আমি রাজ্য চাই না, ধন দৌলত চাই না, দরকার হলে ভিক্ষান্ন গ্রহণ করব, আমাকে তুমি পাপ করতে বাধ্য করো না।
জয় জয় শ্রীকৃষ্ণ প্রেমানন্দ হরি বল।
রথের উপর বসে পড়লেন ধপাস করে। শ্রীকৃষ্ণ চরণে নিবেদন করলেন, আমি যদি যুদ্ধ করি এখানে আমার কুলপুরুষগণ আছে, পক্ষে এবং বিপক্ষে, তাদের যদি অস্ত্র দিয়ে আঘাত করি তারা প্রাণ হারাবে, তাদের সহধর্মিনীগণ অকালে স্বামীহারা হয়ে যাবে, যারা মারা যাবে লুপ্ত পিণ্ড উদক ক্রিয়া, তাদের জন্য ক্রিয়াকর্ম করার যে কেউ থাকবে না। আর মৃত ব্যক্তির জন্য যদি ক্রিয়াকর্ম শ্রাদ্ধাদি না হয়, পিণ্ডদান না হয়, তারা তো সবাই নরকে যাবে। আমি বংশের সন্তান হয়ে কি করে তাদেরকে নরকের দিকে ঠেলে দেব? না না কৃষ্ণ, আমি অত বড় পাপ কাজে নিজেকে লিপ্ত করতে পারবো না, আমি দরকার হলে ভিক্ষে করে করে চলবো। রথের মধ্যে বসে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। ভগবান মৃদু মৃদু হাসছে।
জানি তাই হরিবল হরিবল হরিবল। বাবা একটা কথা আছে, সৎপুত্র কুলের ভূষণ আর অসৎপুত্র কুলের দূষণ। সংসারে পাঁচ প্রকার সন্তান আছে, তার মধ্যে দুই দুই প্রকারের সন্তান বিশেষ। পাঁচ প্রকার বর্ণনা করার সময় আজকে নাই, দুই প্রকারের বলবো। এক প্রকারের সন্তান আছে সুসন্তান, আর একটা সন্তান আছে কুসন্তান। সত্যি কিনা বাবা? সুসন্তান হতে গেলে সংসারে বেশি টাকা পয়সার মালিক হওয়ার দরকার নেই। জীবনে চারটি কাজ করা দরকার। কি কি? জীবিতে বাক্য পলঞ্চ মৃতাহে ভুরিব জনম গয়ায়াং পিণ্ডদানঞ্চ ত্রিবিপুত্রেণ পুত্রিতা। পিতামাতা জীবিত থাকা অবস্থায় সন্তানকে যাহা যাহা অবস্থা যাহা যাহা সংসারের মধ্যে সন্তানকে আদেশ করবে, সন্তান কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবে। যেমন করে রামচন্দ্র করেছিলেন। ত্রেতা যুগে তিনি ভগবান হয়েও পিতৃসত্য পিতৃ আজ্ঞা পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনবাসী হয়েছিলেন। তিনি তো ভগবান, তিনি গেলেন কেন? না, তিনি আচরণ করে দেখিয়ে দিয়েছেন। সত্যি না বাবা? যৎ যৎ আচরতে শ্রেষ্ঠ তত্তৎ এবই জন। সংসারের মধ্যে শ্রেষ্ঠ জনেরা যা আচরণ করেন, সাধারণ মানুষ তা অনুসরণ অনুকরণ করেন। ভগবান রামচন্দ্র আচরণ করে দেখিয়ে গিয়েছেন কেমন করে সুসন্তান হতে হয়। তাই এই জন্য ভগবান রামকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। তিনি পিতামাতার আদেশ পালন করে মর্যাদা রেখে গিয়েছেন।
বল
জীবিতে বাক্য পালঞ্চ মৃতা হে ভুরিব জনম। পিতামাতা চিরদিন বাঁচবে না, বাঁচবে কি? পিতামাতার মৃত্যুর পর সন্তানের দায়িত্ব এবং কর্তব্য পিতামাতার সব দেহটা নিয়ে শ্মশানে দাহ করা, পিতামাতার জন্য শোকার্ত হয়ে উত্তরীয় গলায় নেওয়া, পিতামাতার জন্য পিণ্ডদান করা, শ্রাদ্ধ করা, যদি সম্ভব হয় গয়াতে গিয়ে পিতামাতার জন্য পিণ্ড আসাবে। পুত্র যখন এই চারটি কাজ করবে, পিতামাতা পুত নামক নরক থেকে মুক্তি পাবে। আমরা বলি পুত্র, পু মানে নরক, ত্র মানে ত্রাণ করা। যেই পুত্ররা পিতামাতাকে পুত নামক নরক থেকে ত্রাণ করেন তারাই সুপুত্র। শুধু ভক্ত সজ্জন, পিতামাতা পুত নামক নরকে নামেন কেন? সন্তানের মুখের হাসি দেখার জন্য, সন্তানের মুখে মা ডাক শোনার জন্য, বাবা ডাক শোনার জন্য। নৈশ শান্তি নিকেতনে পিতামাতা দুইজনে কামরস আস্বাদনে গোপন গোপন ঘরে কাম নদীতে ডুব দেয়।
সেই পুত্র সন্তান সুসন্তান প্রাপ্তির জন্য তারা কামনা নদীতে ভাসে। ওই কামনা সাগর থেকে মুক্তি পাওয়ার জন্য সন্তান লাভ করে। সেই সন্তান যদি সাধু সন্তান হয়, সেই সন্তান যদি ত্যাগী সন্তান হয়, সে সন্তান যদি সুসন্তান হয়, তাহলে পিতৃমাতৃ কার্য করলে, সন্তানের কার্য করলে পিতামাতা ওই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়।
জয় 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 হরে হরে
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হয়।
হরে হরে হরি বল।
সুসন্তানের কার্য আজকে যারা করছেন, প্রয়াত নেপাল চন্দ্র সুশীলের সুযোগ্য সন্তানগণ, যথাক্রমে ভাগ্যবান পুত্রদ্বয় শ্রী সুজনকান্তি সুশীল, সুমন কান্তি সুশীল। পিতা যখন বেঁচে ছিল পিতৃ আজ্ঞা পালন করেছে, ভগবান রামের আদর্শ পালন করেছে। পিতার মৃত্যুর পর পিতার শবদেহ নিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া করেছে শ্মশান ঘাটে। অন্ত্যেষ্টিক্রিয়া, অন্তে মানে শেষ, ইষ্টি মানে যজ্ঞ, জীবনের শেষ যজ্ঞ। এই জীবনের শেষ যজ্ঞ সন্তানের হাত দিয়ে হয়েছে। তাই সন্তান উত্তরীয় গলা থেকে কেটে কেশমুন্ডন করে ব্রাহ্মণ পুরোহিত বাড়িতে ডেকে মন্দিরে আজকে পিণ্ড জানাচ্ছেন, পিণ্ড নিবেদন করছেন। আরেক পাশে জ্ঞাতি ভোজন করাচ্ছে, এক পাশে আমাদেরকে ডেকে ধর্মদান করছে। পিণ্ডদান, ধর্মদান, অন্নদান, এই তিন দানের নাম আদ্য শ্রাদ্ধ। আদ্য মানে সর্বপ্রথম, শ্রাদ্ধ মানে শ্রদ্ধার সহিত নিবেদনের নামে শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যারা এসেছেন সবাই মিলে হাত জোর করে বলুন, আপনারা না হলে এ বাড়িতে ঋণী হয়ে যাবেন। আমার কথা নয়, গরুড় পুরাণে লেখা আছে। এই কথাটা যারা তিনবার বলবেন আপনাদের আর ঋণ থাকবে না, পুণ্য সঞ্চয় হবে। হাত জোর করে বলবেন, ওম নমো পরমাত্মনে শ্রী শ্রী বেদমন্ত্র সারম।
ওম নমো পরমাত্মা শ্রী শ্রী বেদম সারম।
ওম শ্রী পরমাত্মনে নমো ভগবতে বাসু দেবায়।
ওম শ্রী পরমাত্মা নমো ভগবতে বাসুদেবায় ওম দিব্যা লোকা সগষ্ঠত দিব্যা লোকা সগষ্ঠত দিব্যা লোকা সগষ্ঠ।
ওম দিব্যাং লোকাং সগষ্টত, দিব্যাং লোকাং সগষ্টত, দিব্যাং লোকাং সগষ্টত। বলো জয় জয় শ্রী হরিরাম সীতা মাতা পিতা প্রেমানন্দে ভক্ত ভগবান আনন্দে পর হর হরি বল।
হরি
এই মন্ত্রটা পুরো উচ্চারণ করলে স্নান করতে হয়। তাই যখনই যখনই মৃত্যু সংবাদ কানে আসবে এই তিনটা কথা বলবেন, না হলে ওই মৃত্যুর সংবাদ শোনাটা আমাদের জন্য ভালো নয়। জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। যার জন্য আপনি মন্ত্রটা বলবেন তারও কল্যাণ হবে, আর যে আপনি শুনে যে বললেন আপনারও কল্যাণ হবে। জীবদ্দশায় নেপাল চন্দ্র সংসারে ছিল, জেনে কিংবা না জেনে সে সত্য কথাও বলেছে, মাঝে মাঝে মিথ্যে কথা উচ্চারণ হয়েছে। সংসারে ছিল, কৃষ্ণ প্রসাদও পেয়েছে, আবার সংসারের খাবারও খেয়েছে। সংসারে ছিল, তার হাতে হয়তো প্রাণী হত্যা হয়েছে, রাস্তা দিয়ে চলার সময় পদপিষ্ট হয়ে প্রাণী মারা গিয়েছে, যায়নি গিয়েছে। তার সুন্দর বাক্যে কারো উপকারও হয়েছে, আবার কটু বাক্যে কোনো ভক্তের মনে হয়তো আঘাতও লেগেছে।
তাই গোবিন্দের কাছে আমরা সকল অপরাধের জন্য জ্ঞাতিরা, পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজনেরা তা সবাই মিলে এই মন্ত্রটা উচ্চারণ করে নিবেদন করলাম, হে গোবিন্দ, তার সকল অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার অমৃত চরণে দ্বার খুলে দাও, সে যেন আনন্দধামে যাত্রা করতে পারে। আরেকটু উলুধ্বনি দিয়ে দিন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি। তাই শুধু ভক্ত সজ্জন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রতিমাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতা। যেই সন্তান পিতাকে দেবজ্ঞানে পুজো করে তাকে সংসারে অন্য দেবতার পূজা না করলেও চলে। পাগলা হর বলে হরি এসে নেবেন কোলে, যদি সংসারে পিতামাতার আশীর্বাদ মিলে। তাই পিতার শ্রাদ্ধ, তাই শ্রদ্ধা জানিয়ে একটা পিতৃভজন গাইতে হয়। গাইবো বাবা? গাইছি। ভালো লাগলে একটু জয়ধ্বনি উলুধ্বনি দেবেন। এই গানটি পরিচিত গান, আপনারা জানেন। মন্দ কার ভালো বাবা আমার বাবা, পৃথিবী
রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরে হরি বল হরে হরি বল।
স্বর্গের মতো ছিল কমল বাবুর ঘর, সেই ঘরে ছিল শুধু সোহাগাদ। সে ঘরে থেকে বাবা হারিয়ে গেল, সন্তানের মনে আর কষ্ট।
পেল, আজ তারা বুঝেছে বাবা কি ছিল। ভালো হোক আর মন্দ বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। বাবা বাবা হরিবল হরিবল হরিবল। বাবার চেয়ে দামি নেই তো কোনো ধন, তুচ্ছ তারি কাছে মানিক রতন। ও বাবার চেয়ে দামি নেই তো কোনো ধন, তুচ্ছ তারি কাছে মানিক রতন। টাকা দিয়ে বাবার স্নেহ যাই না কিনা, কারো সাথে হয় না বাবার তুলনা। সেই বাবার নামে কেউ গালি দিও না, ভালো হোক আর মন্দ বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক আর মন্দ বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। ভালো হোক আর মন্দ বাবা আমার বাবা, পৃথিবীর মতো আর আছে কে বা। পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
পিতাই শ্রদ্ধা, মাই টান, সেই ছেলে হয় সাম্যপথ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। পিতাকে দেবজ্ঞানে পুজো করো, সংসারে জগৎ পিতার কৃপা লাভ করতে পারবে। তাই শুধু ভক্ত সজ্জনবৃন্দ, আমরা পিতামাতাকে শ্রদ্ধা করে, পিতামাতাকে ভালোবেসে সংসারে যেন তাদের আশীর্বাদ লাভ করি। লক্ষ টাকা দিয়ে দুর্গা পূজা, লক্ষ টাকা খরচ করে কালী পূজা, সরস্বতী পূজা করতে হবে না। পিতামাতাকে যদি প্রতিদিন একটা কাজের মাধ্যমে সন্তুষ্ট করতে পারেন, সেটা কি যুবক যুবতী ভাই বোনদের কাছে নিবেদন করে যায়। যদি পারেন, জীবনে যদি প্রতিষ্ঠিত হতে চান, বড় হতে চান, একজন ধার্মিক হতে চান, তাহলে প্রতিদিন পিতামাতার চরণ ধরে একবার প্রণাম করার চেষ্টা করুন। জীবনে আর কিছু বেশি ভজনের প্রয়োজন নেই।
জয় জয় রাধা কৃষ্ণ হর হরি বল হর হরি।
জয় জয় আপন আপন পিতামাতা প্রীতি একবার হর হরি বল হরি বল হরি বল হরি বল। তাই নিবেদন করে গেলাম। বলতে গেলে, গাইতে গেলে পিতামাতার গুণগান সারাদিনও গাওয়া যাবে, কিন্তু সময় স্বল্পতা আছে, সেদিকে যাব না। প্রতিটা পিতামাতা ভালো থাকুক, এইটুকু গোবিন্দের চরণে নিবেদন। তাই শুধু ভক্ত সজ্জন।